এই ঘটনাটা তারিখে দিমাশকের ভিতরে আসছে, আল বেদায়া ওয়া নেহায়ার ভিতরে আসছে এবং দুই হাজার আঠারো সালের আপনার মার্চ মাসে মাসিক আর তাহরিকের ভিতরে এই ঘটনাটা দেওয়া হয়েছিল। উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইনি তার ছোট্ট সন্তান মুহাম্মদকে নিয়ে দাওয়াত খাওয়ার জন্য যাচ্ছিলেন সেই সময়ের সেই অঞ্চলের শাসকের বাড়িতে, অর্থাৎ রাষ্ট্রপ্রধানের বাড়িতে দাওয়াত খাওয়ার জন্য উরওয়া বিন জুবাইর তার ছোট্ট ছেলে মুহাম্মদকে নিয়ে যাচ্ছিলেন। তো প্রতিমধ্যে যাওয়ার সময় হঠাৎ করে তার ছোট্ট সন্তান মুহাম্মদ দেখতে পেল যে রাস্তার পাশে কিছু ঘোড়া দাঁড়িয়ে আছে। আমাদের সমাজে অনেক ছেলেপেলেরা দেখেন না, যদি আকাশ দিয়ে একটা হেলিকপ্টার যায় তাহলে সব দৌড় দিয়ে ওই হেলিকপ্টার দেখতে যায়। তো উরওয়া বিন জুবাইরের ছোট্ট ছেলে মুহাম্মদ এ বাবার হাত থেকে হাত এরকম ছিটকি দিয়া ঘোড়া দেখতে ওই ঘোড়ার দলের ভিতরে ঢুকে গেছে। প্রিয় উপস্থিতি, ঘোড়া তো আর ছোট বড় বোঝে না, ছোট মানুষ বুঝতে পারে না। একটা দুষ্ট ঘোড়া তার পিছনের পা দিয়া ছোট্ট মুহাম্মাদের একেবারে বুক বরাবর একটা আঘাত করলেন। সঙ্গে সঙ্গে ছোট্ট ছেলে মুহাম্মদ জমিনে পড়ে কাটা কবুতরের মতো লাফাতে লাফাতে ছটফট করে মারা গেলেন। ঘোড়ার পায়ের আঘাতে মুহূর্তের মধ্যেই মুহাম্মদ মারা গেলেন। বাবা উরওয়া বিন জুবাইরের চোখের সামনে ছেলেটা মারা গেল, বাবা কিচ্ছু করতে পারলেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে ধৈর্য দিয়েছিলেন, তিনি ধৈর্য ধারণ করলেন আর আল্লাহকে বললেন, আল্লাহ আপনি আমাকে সাতটি সন্তান দান করেছেন, তার মধ্যে একটি সন্তান আপনি আপনার কাছে নিয়ে নিলেন, এতে আমি ধৈর্য ধারণ করব, ধৈর্য হারাবো না। প্রিয় উপস্থিতি, অনেক সময় যাদের ছোট্ট বাচ্চা মারা যায়, নবজাতক শিশু অনেকের মারা যায়, হতাশ হয়ে যান, নিরাশ হয়ে যান। কিন্তু হতাশ হওয়ার নাই, নিরাশ হওয়া যাবে না। কারণ নাবালক অবস্থায় যে বাচ্চাগুলো মারা যায়, এ বাচ্চাগুলো কিয়ামতের দিন আপনার জান্নাত যাওয়ার কারণ হয়ে যেতে পারে। এই বাচ্চাটা যদি জান্নাতি হয় তো এই আব্বা আম্মাকে নিয়ে জান্নাতে যাবে, এই কথা বিশ্বনবী বলে গেছেন। সুতরাং হতাশ হবেন না, ধৈর্য ধারণ করবেন, দোয়া করবেন আল্লাহ যেন বাচ্চাটাকে জান্নাতবাসী করেন। বলছিলাম উরওয়া বিন জুবাইরের ছোট্ট ছেলেটা মারা গেছে, ছোট্ট ছেলেকে নিয়ে এবার গোরস্থানে মাটি দেওয়ার জন্য গেছে। ঘটনাটা কয়েকভাবে পাওয়া যায়, আমি একভাবে বলছি। উরওয়া বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট্ট সন্তান মুহাম্মদ মারা যাওয়ার পরে তাকে নিয়ে কবরস্থানে গেলেন দাফন করার জন্য।
ইতিহাসের পাতায় ইতিহাস সাক্ষী হয়ে আছে গো। কবরস্থ করে আসার সময় উরওয়া বিন জুবায়ের পা পিছলে একটা পুরাতন ভাঙ্গা কবরের মধ্যে পড়ে যায়। কবরের মধ্যে পড়ে গিয়া উরওয়া বিন জুবায়েরের পায়ের গোড়ালিতে গোড়ালির জয়েন্ট খুলে গোড়ালিটা ভেঙে যায়। কেমন বিপদ, সন্তান মারা গেছে, সন্তানকে কবরস্থ করতে গিয়া বাবার আবার পা ভেঙে গেছে। কেউ বলেন পা ভেঙে যাওয়ার ওই জায়গাটাতে একটা ফোড়া উঠেছিল, গোশতে পচনি ধরেছিল। উরওয়া বিন জুবায়েরের ভাঙ্গা জায়গার গোশত পচতে আরম্ভ করে দিল। উরওয়া বিন জুবায়েরকে নিয়ে ওই সময় ওই সময়ের সবচেয়ে বড় ডক্টরকে দেখানো হলো। ডক্টর সাহেব পাটা দেখে বললেন, উরওয়া বিন জুবায়েরের পাটা কেটে ফেলতে হবে, যদি পা না কাটা হয় এই পচা জায়গা থেকে গোটা শরীরটাই তার পচে যাবে। এবার সিদ্ধান্ত নেওয়া হলো, সেই সময় চিকিৎসা ব্যবস্থাই এমন, কোনো জায়গায় ভেঙে গেলে ওই জায়গা থেকে পাটা কেটে আলাদা করে দেওয়া লাগতো। এত উন্নত মানের চিকিৎসার হসপিটাল ছিল না। ভাইরা আমার, পদ্মার আড়ালের মায়েরা, যারা জর্দা খাওয়াকে ছাড়তে পারেন না, কানটা খাড়া করেন। উরওয়া বিন জুবাইরের অপারেশনের ডেট হলো পা তার শরীর থেকে আলাদা করা হবে, পা কেটে ফেলা হবে, অপারেশনের ডেট হয়ে গেছে। এবার উরওয়া বিন জুবাইর তিনি চলে গেছেন অপারেশনের জন্য ডক্টরের কাছে। তো ডক্টর সাহেব তাকে এক পেয়ালা মদ এনে দিলেন। এক পেয়ালা মদ এনে দিয়ে বললেন, উরওয়া, এই মদটুকু খেয়ে নাও, এই মদটুকু খাওয়ার পরে তোমার ব্রেন টালমাটাল হয়ে যাবে, তুমি মাতাল হয়ে যাবে, তোমার হিতাহিত জ্ঞান আর থাকবে না, আর এই সুযোগে তোমার পা আমি কেটে ফেলবো করাত দিয়া, তুমি বুঝতেও পারবে না। উরওয়া বিন জুবায়ের ডাক দিয়ে বললেন, ডাক্তার সাহেব শোনেন, এই যে নাপাক মদ আপনি আমাকে খাইতে বলতেছেন, আপনি কি জানেন না মহান আল্লাহ পবিত্র কোরআনের আয়াত নাজিল করে জানিয়ে দিয়েছেন এটা মহা অপরাধ, অনেক বড় গুনাহ, কাবিরা গুনাহ, শয়তানি কাজ, আর এই জিনিসটা নাপাক। আমি পবিত্র মানুষ, জীবনে কোনোদিন মদ মুখে তুলে নাই, আল্লাহর কসম জীবন চলে গেলে ওই নাপাক মদ আমি আমার মুখে তুলব না। ভাইরা আমার, ওই সময়ে কোনো অবশ করার মতন কোনো মেডিসিন নাই যে পাটা অবশ করে দিয়া অপারেশন করে ফেলবে। ডাক্তার ডাক দিয়ে বলেন, ওরওয়া শোনো, তুমি যদি মদ পান না করো তোমার পা কেমনে কাটবো, জীবন্ত মানুষের পা কি কাটা যায় নাকি?
উরওয়া বিন জুবায়ের ডাক দিয়ে বলেন, ডাক্তার সাহেব শোনেন, আপনি করাত দিয়া আমার পা কাটতে আরম্ভ করে দেন, আমি ধৈর্য ধারণ করে থাকব আর আল্লাহর জিকির, আল্লাহর নাম স্মরণ করব, আমি আপনাকে কষ্ট দিব না, আমি ধৈর্য ধারণ করব, আমার পা আপনি কাটেন, কিন্তু নাপাক মদ আমি আমার মুখে তুলব না। এবার ডাক্তার সাহেব বিশ্বাস করতে পারে না, আরে সামান্য একটা সুই যদি একটা হাতের ভিতরে ঢুকাইয়া দেওয়া যায়, সামান্য কাটা ফুটলেই কত ব্যথা, কত যন্ত্রণাই না হয় গো, আর একটা জীবন্ত মানুষের পা কেমনে কাটা যায়? ডাক্তার সাহেব এবার দুই চারজন লোক ডাকলেন, কেউ একজন হাত ধরো, কেউ তার পা ধরো, যাতে নড়াচড়া করতে না পারে। উরওয়া বিন জুবায়ের ডাক দিয়ে বলে, ডাক্তার সাহেব, আল্লাহর জাত ও সিফাতের কসম, আমাকে কারো ধরা লাগবে না, আমি আল্লাহকে স্মরণ করব, আল্লাহর নাম স্মরণ করব, জিকির করতে থাকব, আপনি আপনার কাজ করেন, আমি একটা বারের জন্য আমার পা নাড়াবো না। এবার ডক্টর সাহেব করাত দিয়া জীবন্ত মানুষ উরওয়া বিন জুবায়েরের পাটা কাটতে আরম্ভ করে দিলেন। আহারে উরওয়া বিন জুবায়ের সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলে তাসবিহ পড়েন, পা নাড়ান না। জীবন্ত মানুষের পা কেটে ফেলা হচ্ছে করাত দিয়া, ধর ধর করে রক্তগুলো পড়তেছে। উরওয়া বিন জুবায়ের একবারের জন্য পা নাড়ান নাই। আহারে ধৈর্য ধারণ করে থাকলেন, পাটা এবার কাটা হয়ে গেছে, ক্ষত স্থান দিয়া ধর ধর করে তাজা রক্তগুলো পড়ছে। ডাক্তার এবার একটা লোহাকে আগুনে গরম করে নিয়ে এসে ওই ক্ষত স্থানে লাগায়া দিলেন, যাতে করে রক্ত পড়া বন্ধ হয়ে যায়। উরওয়া বিন জুবায়েরের কাটা পায়ে গরম ফুটন্ত আগুনের মতো লোহা লাগিয়ে দেওয়ার সঙ্গে সঙ্গে উরওয়া বিন জুবায়ের আর সহ্য করতে পারলেন না, আল্লাহু আকবার বলে চিৎকার মেরে উরওয়া সঙ্গে সঙ্গে বেহুশ হয়ে যায়। জোরে বলেন ইন্না লিল্লাহ। প্রিয় ভাইয়েরা, উরওয়া বিন জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু ইতিহাস করে গেছেন। ইতিহাস, ইতিহাসের পাতায় লেখা আছে, এত কষ্ট স্বীকার করেছে, কিন্তু ওই নাপাক মদ তিনি মুখে তোলেন নাই।